হ্যালো গাইজ, আমি পূজা, তোমাদের সেই ছোট্ট মেয়ে। তো অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, আর আজকের ভিডিওটা একটু না খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমাদের সাথে আজকে এমন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যেখানে তোমরা দেখতে পাবে যে টিচার্স ডে আমরা ছাত্ররা মিলে পালন করি। তোমরা সকলেই জানো, সকলে সেইভাবেই টিচার্স ডে নিয়ম দেখে এসেছো, কিন্তু আজকে দেখতে পাবে যে টিচার্স ডেটা ছাত্ররা মিলে না, স্বয়ং পেশেন্টরা টিচার্স ডে পালন করছে ডাক্তারের উদ্দেশ্যে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো, লাস্টে গিয়ে তোমাদেরকে বাকি কথা আমি বলছি। চলো
ওয়াও,
আসো আসো দীপক দা। আজকে আমি
পলাশ দা,
পিছনে কেন?
আমাদের গুরু একটু সামনে আসেন।
ভিডিও
তোর মুখটা তো টাকা।
চলো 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 চলো
হয়েছে তো, তুলেছি তো।
চিনতে পারো না।
Teachers day, physiotherapy centre, Bamungachi.
হ্যাঁ, ওগুলো দিন।
ভিডিও পরে কর, আগে সব সাজানো। এবার ওটাকে বন্ধ কর, ভিডিও বন্ধ কর, আবার আরেকটা।
এটা তো চালুই ছিল না।
চালু ছিল, চালু আছে।
না না আছে না, ওটা টিপতে হবে, তারপর চালু হবে।
হ্যাঁ, ওটা টিপতে হবে, তবে চালু।
হ্যাঁ।
দেখো আবার এমন তুলে দেবে হয়তো চালু।
এই যে হ্যালো গাইস,
গাইস,
আজকে আমাদের ফিজিওথেরাপিতে এই চেম্বারে আর কি physiotherapy দিবস বলছি, সরি,
শিক্ষক দিবস,
teachers day, শিক্ষক দিবস পালন করা হচ্ছে। ওই যে আমাদের শিক্ষক আর সকল পেশেন্টরা মিলে আয়োজন করেছি। আমরা পেশেন্ট, অ্যাসিস্ট্যান্ট, সব বন্ধুরা, এই যে ছোটখাটো বন্ধুরা, আর এই যে সোনাই আর একটা বন্ধু, তো সকলে মিলে আমরা এই টিচার্স ডে আয়োজন করেছি।
আসো।
সবাই এক একটা কেক দিয়েছে। দাঁড়ান দাঁড়ান, ধরো।
গুড, একদম মাঝখানে আমি। চলো,
এইটা এর কেক। দাঁড়ান দাঁড়ান, এইটাকে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো সব কটা কাটবে।
দুপাশে
গুড, আরেকটা ও সুন্দর, ব্যাস।
ছোট্ট করে ছোট্ট করে।
ওয়াও,
দে দে হাততালি দে।
Happy teachers day to you.
বলো বলো সবাই বলো।
Teachers day.
Wow,
আমো টাকা। ওয়াও,
11:45। ও
ও আজকে তো সরকারি ছুটি আছে।
গালে মাখাতে হয় টিচার্স ডে। দুই কাকিমার তরফ থেকে এই গিফটটা দেওয়া হলো। গিফটটা খুলুন কাকু, খুলুন। খুলুন।
কি সিলেট নাকি?
ওনারা দুই ময়ূর দুই ময়ূর দিয়েছে।
দুইজনের ভালোবাসা, সম্মান। Thank you.
আমি পালন করা হয়, ঠিক আমি সেইটা নিয়ে এসেছি।
একদম
একদম এর মতন
ওয়াও, অসাধারণ জিনিস। এইটাই আসল জিনিস।
এটা হচ্ছে আসল জিনিস। আর একটা নিয়ে এসেছি।
আবার একদম
ওয়াও,
এটাই
ওই যে দুটো ময়ূর,
এটা দুটো হাঁস, মানে বিদ্যার সঙ্গে বিদ্যার প্রয়োজন তো, এটা তো বিদ্যা দিয়েছে।
দুটো হাঁস। আমার এই হাঁস যেন হাসি থাকে সবসময়,
হাসি থাকে, আর লেখা টেখা হবে, সবকিছু হবে, যার জন্য
হাসি।
কোথাও রেখে দে
একদম থাকবে, গুছিয়ে রাখবে।
ওয়াও, এটা বেস্ট।
বেলুনটা এবার ঠিক লাগছে। এটা সরা, হ্যাঁ বোতলগুলো সরা।
বোতলগুলো
না না উঠেতে ভালো।
ক্যাবলা ভেবো না। আমাদের এই অনুষ্ঠান অনেক কাকিমা, দিদি, মাসি
এখনো বাকি আছে,
এখনো এক লট হবে। তো সবাইকে এই শিক্ষক দিবসে সবাইকে শুভেচ্ছা। সুস্থ থাকুক, সুন্দর থাকুক, আর মনে রাখুক আমাদের। তুই ভুলে যাবি তার মানে আমাদের মনে রাখবে না। সঙ্গে হচ্ছে তো।
পর্ব চলছে এখন কেক কাটার।
Happy teachers day.
এখানে Happy, হাততালি সবাই। হ্যাঁ, happy teachers day to you. এখানে তিনখানা কেক আছে। সোনাই যেটা এনেছিল, রেশমি যেটা এনেছিল, আর আমরা যেটা এনেছিলাম।
ও খাওয়া কেক কাটছে?
খাওয়া না, কাটা, কেটে কেটে খেয়েছি।
ওই তো।
তোমরা আসতে লেট করে দিয়েছো, তোমাদের জন্য রেখে দিয়েছি এই এপিসোডটা।
তাহলে আবার যে আসবে পরপর কাটে। এই এদিকে দিস না।
উপরে উপরে দিতে হয়। কেটে পড়বে, হ্যাঁ, পড়ে গেছে।
কিচ্ছু হয় না। না না না,
এই তো আনন্দ। আম্মু আম্মু আম্মুর উপরে রাখ, ঠিক আছে? এই, দেন, ও দেন, আর দেন না। সুন্দর হয়েছে, বাহ।
এটা কি হলো?
আর নেই। আরে হয়েছে, হয়েছে, কেটে পড়ছে।
হ্যাঁ।
তুমি দিতে পারছো না?
তোমার দিয়ে ছাড়বো আমি।
এই আর দিবি না তো? হয়ে গেছে?
এটা গ্যাস, এটা কিছু হবে না।
এই, রসগোল্লা রসটা দেখি ভালো লাগে। একটা দাড়িতে দাড়িতে দাও, হ্যাঁ, আমার তো দাড়িতে।